লেবাননে ইসরায়েলি বিমান হামলায় নিহত এক, আহত অন্তত ৯, তীব্র নিন্দা প্রেসিডেন্টের। গাজায় ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা 10,000-এর বেশি ফিলিস্তিনি, দাবি জাতীয় কমিটির। ইউক্রেনে আক্রমণ জোরদার রাশিয়ার, রাতভর 135টি ড্রোন হামলা চালায় পুতিন বাহিনী, অভিযোগ জেলেনস্কির। রুশ গ্যাসের ব্যবহার বন্ধে ইইউর প্রতি আহ্বান যুক্তরাষ্ট্রের।
যুক্তরাষ্ট্রের অনুমোদনে ইরানে হামলা চালায় ইসরায়েল, স্বীকার করলেন ডোনাল্ড ট্রাম্প। নিষেধাজ্ঞা তুলে নিতে মরিয়া তেহরান, দাবি মার্কিন প্রেসিডেন্টের। তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও সংঘাত। দুই দেশের নিরাপত্তা বাহিনীর গোলাগুলিতে নিহত ৫, আহত ৬, পাল্টাপাল্টি অভিযোগ। ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা সরাসরি স্বীকার করলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর মাধ্যমে তিনি পূর্ববর্তী মার্কিন অবস্থান থেকে সরে এসে বললেন, আক্রমণ একতরফাভাবে নয়, বরং যুক্তরাষ্ট্রের অনুমোদনেই হয়েছিল। তিনি আরও দাবি করেন, ইরান মার্কিন নিষেধাজ্ঞা তুলে নেয়ার জন্য মরিয়া হয়ে গেছে। দুই দেশের মধ্যে আলোচনার দ্বার এখনও খোলা আছে বলেও জানান মার্কিন প্রেসিডেন্ট।
চলতি বছরের জুনে ইরানে ইসরায়েলের হামলার পর থেকেই যুক্তরাষ্ট্র দাবি করে আসছিল এতে তাদের কোনো সম্পৃক্ততা নেই। সে সময় মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও জানিয়েছিলেন, এই হামলায় জড়িত নয় ওয়াশিংটন। অঞ্চলটিতে মার্কিন বাহিনীকে সুরক্ষা দেয়াই প্রতিরক্ষা বিভাগের সর্বোচ্চ অগ্রাধিকার বলে দাবি করেন তিনি। তবে এবার সেই বক্তব্যের সম্পূর্ণ বিপরীতমুখী অবস্থান নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে ইরানে ইসরায়েলি হামলায় জড়িত থাকার কথা স্বীকার করেছেন তিনি। আগের অবস্থান থেকে সরে ইসরায়েলি হামলায় মার্কিন অনুমোদনের বিষয়টি নিয়ে জনসম্মুখে কথা বলেন ট্রাম্প।
That are joining and for
মার্কিন প্রেসিডেন্ট আরও বলেন, নিষেধাজ্ঞা তুলে নিতে মরিয়া হয়ে গেছে ইরান। তার ভাষায়, তেহরানের ওপর নিষেধাজ্ঞার কারণেই খামেনি প্রশাসনের জন্য রাষ্ট্রীয় কাজ সম্পন্ন করা কঠিন হয়ে গেছে। তবে ট্রাম্প আশ্বাস দিয়ে বলেন, তিনি ইরানের পক্ষের কথাও শুনতে আগ্রহী।
very soon, going to be very soon. And Gaza,
আমরা বর্তমানে এমন এক দেশের সঙ্গে আলোচনা করছি যারা ইরানে বিনিয়োগ বা অংশীদার হতে চেয়েছিল, কিন্তু সে সময় পারছিল না ইরানের অবস্থানের কারণে, যখন ইরানের পারমাণবিক অস্ত্রের সম্ভাবনা ছিল যা এখন আর নেই।
anything, but they volunteered.
বিশ্লেষকরা বলছেন, ট্রাম্প একদিকে যুদ্ধ বন্ধ করে শান্তি প্রতিষ্ঠার বার্তা দিতে চান, অন্যদিকে ইরান ইস্যুতে সরাসরি হামলার কথা স্বীকার করে তার দ্বিমুখী স্বভাব প্রকাশ করেছেন।
Крупные большие проекты.
এদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি দাবি করেন, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের ধারণা ছিল 2 থেকে 3 দিনের মধ্যেই তেহরান আত্মসমর্পণ করবে, কিন্তু ইরানের ক্ষেপণাস্ত্র ও প্রতিরক্ষা সক্ষমতায় সে পরিকল্পনা ভেস্তে যায়। আরাকচির ভাষায়, যে শত্রু প্রথমে নিঃশর্ত আত্মসমর্পণ চেয়েছিল, 12তম দিনে সেই শত্রুই নিঃশর্ত যুদ্ধবিরতি দাবি করে।
আবারও লেবাননে হামলা জোরদার করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বৃহস্পতিবারের হামলায় নিহত হয়েছেন একজন, আহত অন্তত ৯ জন। হিজবুল্লাহকে টার্গেট করেই আক্রমণ চালানো হয় বলে জানিয়েছে তেল আবিব। ইসরায়েলের বিমান হামলার তীব্র নিন্দা জানিয়েছেন লেবাননের প্রেসিডেন্ট। এদিকে গাজায় ধ্বংসস্তূপের নিচে এখনও 10,000-এর বেশি ফিলিস্তিনি চাপা পড়ে আছে বলে দাবি করেছে সংশ্লিষ্টরা।
কখনো গাজা, কখনো পশ্চিম তীর, কখনো লেবানন। ইসরায়েলের আগ্রাসন থেকে যেন নিস্তার নেই কারো। স্থানীয় সময় বৃহস্পতিবার দক্ষিণ লেবাননের কয়েকটি শহরে বোমা হামলা চালিয়েছে দখলদার বাহিনী। এতে বেশ কয়েকজন হতাহত হন। হামলার দায় স্বীকার করে তেল আবিব জানায়, সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ওই এলাকায় আবারও সামরিক শক্তি গড়ে তোলার চেষ্টা করছে। ইসরায়েলের বিমান হামলার তীব্র সমালোচনা করেছেন লেবাননের প্রেসিডেন্ট জোসেফ আউন। তবে উত্তেজনা নিরসনে তেল আবিবের সঙ্গে আলোচনায় বসতে প্রস্তুত বলেও জানান তিনি। ইসরায়েলের আরবি মুখপাত্র জানান, হামলার আগে সাধারণ মানুষদের দূরে সরে যাওয়ার নির্দেশনা দেয়া হয়। এদিকে গাজায় নিখোঁজ ফিলিস্তিনিদের উদ্ধারে গড়ে ওঠা জাতীয় কমিটি জানিয়েছে, যুদ্ধ বিধ্বস্ত উপত্যকা জুড়ে এখনও ধ্বংসস্তূপের নিচে 10,000-এরও বেশি মানুষ চাপা পড়ে আছেন। ইসরায়েলি অবরোধের কারণে প্রতিদিন গাজায় নামে মাত্র ত্রাণবাহী ট্রাক প্রবেশের সুযোগ পাচ্ছে, যেটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল বলছেন স্থানীয় মানবিক সংগঠনগুলো। এমন পরিস্থিতির মধ্যেই ইসরায়েলের কাছে আরও এক জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। ফরেনসিক পরীক্ষার পর ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় বিষয়টি নিশ্চিত করে। গাজায় এখনও 6 জন জিম্মির মরদেহ রয়েছে বলে জানা গেছে, যার মধ্যে 5 জন ইসরায়েলি এবং একজন থাই নাগরিক।
তুরস্কে চলমান শান্তি আলোচনার মধ্যেই পাকিস্তান আফগানিস্তান সীমান্তে আবারও গোলাগুলির ঘটনা ঘটেছে। দুই দেশের সেনাদের মধ্যে নতুন করে শুরু হওয়া এই সংঘাতে 4 নারী সহ অন্তত 5 আফগান নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও 6 জন। যুদ্ধবিরতি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য দুই পক্ষের সঙ্গে পর্যবেক্ষণ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে আঙ্কারা।
স্থানীয় সময় বৃহস্পতিবার আবারও উত্তেজনা দেখা দেয় পাকিস্তান আফগানিস্তান সীমান্তে। উত্তপ্ত পরিস্থিতি নিরসনে তুরস্কে শান্তি আলোচনার মধ্যেই সংঘাতে জড়িয়ে পড়ে দুই দেশের নিরাপত্তা বাহিনী। আফগান সরকারের অভিযোগ, আলোচনার মধ্যেই পাকিস্তানি সেনারা স্পিন বোলদাকে গুলি চালিয়েছে। আলোচনার প্রতি সম্মান দেখিয়ে আফগান বাহিনী পাল্টা হামলা করেনি বলেও জানান তিনি। অন্যদিকে পাকিস্তানের তথ্য মন্ত্রণালয়ের দাবি, সংঘাতের সূত্রপাত আফগানিস্তান থেকেই, তাদের সেনারা শুধু দায়িত্বশীল জবাব দিয়েছে। সীমান্তের সহিংসতায় নারীসহ বেশ কয়েকজন আফগান নাগরিক হতাহত হয়েছেন। কান্দাহার প্রদেশের স্পিন বোলদাক সীমান্ত ঘিরেই গত মাসে ভয়াবহ সংঘর্ষে বহু সেনা ও বেসামরিক নাগরিকের মৃত্যু হয়। এরপর কাতারে একটি যুদ্ধবিরতির চুক্তি হলেও মাঠে তার প্রতিফলন দেখা যায়নি। এবার তুরস্কে সেই যুদ্ধবিরতি চূড়ান্ত করার বৈঠকের মধ্যেই আবারও শুরু হলো সংঘাত। তুরস্ক জানিয়েছে, যুদ্ধবিরতি ভঙ্গকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়ার জন্য উভয় পক্ষের সঙ্গে তারা একটি পর্যবেক্ষণ ব্যবস্থা গঠনের চেষ্টা করছে, কিন্তু পারস্পরিক অবিশ্বাসের কারণে আলোচনা বারবার থমকে যাচ্ছে। পাকিস্তান দাবি করছে, আফগানিস্তান পাকিস্তানি তালেবানকে আশ্রয় দিচ্ছে, এমনকি ভারতের সঙ্গে এক হয়ে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। অপরদিকে কাবুলের অভিযোগ, ইসলামাবাদ তাদের সার্বভৌমত্বে হস্তক্ষেপ করছে।
জাতিসংঘের তথ্য মতে অক্টোবরের সংঘাতে আফগানিস্তানে নিহত হয়েছেন অন্তত ৫০ বেসামরিক নাগরিক, আহত ৪০০-র বেশি। পাকিস্তান জানিয়েছে সে সময় তাদের ২৩ সেনা প্রাণ হারায়। এছাড়া সীমান্তের গুরুত্বপূর্ণ সব বাণিজ্য পথ এখনও বন্ধ থাকায় দুই দেশের অর্থনীতিও বেশ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
রুশ ইউক্রেন যুদ্ধ ঘিরে হামলা পাল্টা হামলা বেড়েই চলেছে। বিশ্ব নেতাদের কোনো পদক্ষেপই যেন পুতিনকে তার অবস্থান থেকে টলাতে পারছে না। রাশিয়া এক রাতেই ১৩৫টি ড্রোন হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। স্থানীয় সময় বৃহস্পতিবারও কিয়েভ জুড়ে হামলায় অন্তত ১০৮টি ড্রোন ধ্বংসের দাবি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। জবাবে পাল্টা হামলা চালিয়েছে ইউক্রেন। এতে এক রুশ বেসামরিক নাগরিক নিহত হন। আগামী ২ বছরের মধ্যে রুশ গ্যাসের ব্যবহার বন্ধে ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র।
ইউক্রেনের জ্বালানি অবকাঠামো লক্ষ্য করে এক রাতেই শতাধিক ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। এতে দিনিপ্রো অঞ্চলে বেশ কয়েকজন হতাহত হন। স্থানীয় সময় বৃহস্পতিবার টেলিগ্রামে দেয়া এক বার্তায় ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি বলেন, হামলায় একটি আবাসিক ভবন ও রেলপথের অবকাঠামো ক্ষতিগ্রস্ত হয়েছে। রাশিয়ার ছোড়া শতাধিক ড্রোন ধ্বংস করার দাবি করেছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। এদিকে ইউক্রেনের ড্রোন হামলায় রাশিয়ার একজন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন বলে জানা গেছে। ক্রিমিয়া সহ দেশটির বিভিন্ন অঞ্চলে অর্ধশতাধিক ইউক্রেনীয় ড্রোন ধ্বংসের দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। এছাড়া দক্ষিণাঞ্চলের ভলগোগ্রাদে একটি বড় তেল শোধনাগারে ভয়াবহ আগুনের ঘটনা ঘটেছে। অঞ্চলটির গভর্নর জানান, ইউক্রেনের ড্রোন প্রতিহতের সময় ধ্বংসাবশেষ পড়ে জ্বালানি স্থাপনাটিতে আগুন ধরে যায়। রাশিয়ার গ্যাসের ওপর নির্ভরতা দ্রুত কমাতে ইউরোপীয় মিত্রদের প্রতি আহ্বান জানিয়েছে যুক্তরাষ্ট্র। আগামী 2 বছরের মধ্যে রুশ গ্যাসের ব্যবহার বন্ধের আহ্বান জানান যুক্তরাষ্ট্রের জ্যেষ্ঠ কর্মকর্তারা। দেশটি একাই গ্যাস সরবরাহে সক্ষম বলেও জানান তারা। এদিকে যুক্তরাষ্ট্রের এ ধরনের পদক্ষেপ রাশিয়ায় গ্যাস ব্যবহার কমিয়ে দেওয়ার পর তৈরি হওয়া শূন্যস্থান পূরণে শক্ত অবস্থান নেয়ার সুপ্ত আকাঙ্ক্ষা বলছেন বিশ্লেষকরা। তবে ইউরোপ রাশিয়ার উপর চাপ না বাড়ালে ইউক্রেন চিরস্থায়ীভাবে যুদ্ধের মুখে পড়বে বলে মন্তব্য করেছেন সাবেক ন্যাটো প্রধান অ্যান্ডার্স ফস রাসমুসেন। মস্কোর ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা থেকে কিয়েভকে রক্ষা করতে ন্যাটো ভূখণ্ডে সেনা মোতায়েন ও প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে তোলা দরকার বলেও জানান তিনি।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 33 বছর পর সেনাবাহিনীকে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। পরপর কয়েকদিন রাশিয়ার পারমাণবিক অস্ত্র মহড়ার পর এই নির্দেশ দিলেন ট্রাম্প। তিনি দাবি করেন, রাশিয়া ও চীন গোপনে পারমাণবিক অস্ত্র মজুত করছে। এদিকে এখনো পর্যন্ত কোন দেশ কতটি পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেছে, কেন সেগুলি বন্ধ করা হয়েছিল এবং কেন সেগুলি শুরু করা হচ্ছে, দেখুন সৃষ্টি ঘটকের রিপোর্টে।
যুক্তরাষ্ট্র ১৯৪৫ সালের জুলাই মাসে নিউ মেক্সিকোর আলামোগর্ডোতে ২০ কিলোটন পারমাণবিক বোমার পরীক্ষার মাধ্যমে পারমাণবিক যুগের সূচনা করে এবং তারপর দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানকে আত্মসমর্পণ করতে বাধ্য করার জন্য ১৯৪৫ সালের আগস্ট মাসে জাপানের হিরোশিমা ও নাগাসাকি শহরগুলোতে পারমাণবিক বোমা ফেলে। মাত্র ৪ বছর পর ১৯৪৯ সালের আগস্টে সোভিয়েত ইউনিয়ন তাদের প্রথম পারমাণবিক বোমা বিস্ফোরণ ঘটিয়ে পশ্চিমা বিশ্বকে হতবাক করে দেয়। জাতিসংঘের মতে ১৯৪৫ সাল থেকে ১৯৯৬ সালের মধ্যে ব্যাপক পারমাণবিক পরীক্ষা নিষেধ চুক্তি CTBT এর মধ্যবর্তী ৫ দশকে ২০০০টিরও বেশি পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছিল, যার মধ্যে ১০৩২টি যুক্তরাষ্ট্র এবং ৭১৫টি সোভিয়েত ইউনিয়ন করেছিল। ব্রিটেন ৪৫টি, ফ্রান্স ২১০টি এবং চীন ৪৫টি পরীক্ষা চালিয়েছে। এরপর থেকে ১০টি পারমাণবিক পরীক্ষা চালানো হয়েছে। যুক্তরাষ্ট্র শেষবার ১৯৯২ সালে, চীন ও ফ্রান্স ১৯৯৬ সালে এবং সোভিয়েত ইউনিয়ন ১৯৯০ সালে পরীক্ষা চালিয়েছিল। রাশিয়া গত সপ্তাহে পারমাণবিক মহড়া করেছে এবং একটি পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি পারমাণবিক চালিত টর্পেডো পরীক্ষা করেছে, কিন্তু কোনো পারমাণবিক ওয়ারহেড পরীক্ষা করেনি। এদিকে ফেডারেশন ফর আমেরিকান সায়েন্টিস্ট অনুসারে প্রতিটি দেশের কাছে কতগুলো ওয়ারহেড আছে তার সঠিক সংখ্যা গোপন রাখা হয়েছে, কিন্তু রাশিয়ার কাছে মোট ৫,৪৫৯টি ওয়ারহেড রয়েছে, যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ৫,১৭৭টি রয়েছে। এই সংখ্যাগুলোর মধ্যে রয়েছে মোতায়েন, মজুদ ও অবসরপ্রাপ্ত warhead.
진군합니다.
Federation of American Scientist জানিয়েছে, চীন ৬০০টি ওয়ারহেড সহ তৃতীয় বৃহত্তম পারমাণবিক শক্তিধর দেশ, ফ্রান্সের ২৯০টি, যুক্তরাজ্যের ২২৫টি, ভারত ১৮০টি, পাকিস্তানের ১৭০টি, ইসরায়েলের ৯০টি এবং উত্তর কোরিয়ার ৫০টি ওয়ারহেড রয়েছে।
얼마 전 상쾌한 위대한 전승 이룬도서의 무기와 의미를 행진이 이어지고 있습니다. 그 예지롭고 옥새인 형도의 손길이 없었다면 자존심은 침선들을 유조리 성장하건대 공화국 대전창격의 중요한 조각.
বর্তমানে রাশিয়া, যুক্তরাষ্ট্র ও চীন সবাই তাদের পারমাণবিক অস্ত্রাগারের বড় আধুনিকীকরণের কাজ করছে।